কি না রে গাত আই রে তোর নাও জোয়াত গাত কখন তালে এই জামিয়া গগন তালে জামিয়া বেশি বাগাও আই রে তোর নাও জোয়াত গাত যে আলে উথল বড়ে লোক জনের ঘরে ঘরে যে আলো উথুলো বড়ে লোক জনের ঘরে ঘরে যে আ গা অমানিসার ধুম্র ঘন পূর্ণিমা কি গিলবে যেন অমানিসারে ধুম্র ঘন কি গিলবে যেন আমা

তো른ো ন অযত এ কিনারে গাত যার মতো কত আরো মাদের আশা কি গুনতে পারো কাদি যার মতো কত আরো মাদের আশা কি গুনতে পারো কাদি যার

এটা ধান্তি দাত কত হাজার হাজার শত শত এটা ধান কী কত হাজার হাজার শত শত এটা একই দাঁড়ে গাউরে গা আয় তরুণ নি দাঁড়ে গাউরে মোবাইল ইলি হাতে দেখি শুধু দিদে রাতে মোবাইল ইলি হাতে দেখি শুধু দিদে রাতে মোবা

টাকা লেখন মাল মেরে দিচ্ছিস আজকে ওখানে বস বোস বোস লে রাতে দুটো দান ছোট কোম্পানির আছে আরে আপনার ছেলেপিলেদের পির হবে এমন মনে টাকালে চিন্তা করতে বাঁধ দা দাও মাইক দাও দেন আর মাল আলহামদুলিল্লাহ আরে মাইকে কথা বলি টাকালে না রে তুই টাকা ছাড়ো কেলে কথা বল তাড়াতাড়ি ও জামিয়া পাবে ও পাবে না যেহেতু কোম্পানির মাল তো হ্যাঁ হ্যাঁ ওর হবে না না এসেছেন মালকুল ও বলে যখন তোর তা তোর গন মালগোন আলহামদুল্লা ভাই এবার একটু ও হলো আমার বড় বাবু তাহেরা তাহেরা বাবুর এটা মেজের ছোট ছেলে আর ওটা হলো ওই কোম্পানির প্রোডাকশন আর কি আমি উলির ছেলে তার মানে আমাদের নাতি আর কি সেও কোম্পানির মাল নাজিমুলির ছেলে আলহামদুলিল্লাহ এবার আমি অনুরোধ করব যারা দাঁড়িয়ে আছেন আমাদের ফুফবাজ শরীফের মতারাম হুজুর এসেছেন প্লিজ এতক্ষণ যারা ভিআইপি এবার একটু লোকাল হতে হবে ডন্ট মাইন্ড যারা এপাশে আছেন ভিআইপি সবাইকে একটু লোকাল হতে বলছি হুজুর এসেছেন তার একটা যোগ্য এবং সুন্দর পরিবেশ যেন আমরা দিতে পারি জামিয়ার যত ছাত্র এখানে আছেন আপনারা যারা আছেন ডোন্ট মাইন্ড প্লিজ সিট ডাউনে হ্যালো হ্যালো প্লিজ সিট ডাউনে যারা ভিআইপি গ্যালারিতে আছেন একটু ডাকছি সবাইকে এবার একটু এবার একটু সামনে সামনে এসে বসুন হুজুর এসেছেন তার বক্তব্য আমাদের শুনতে হবে ভালো রজব আলী সাহেব আসুন আমাদের রজব আলী সাহেবের দিয়ে একটু আমরা সালাম পড়ব তারপরে হুজুর বক্তব্য রাখবেন আর রজবলি সাহেবের আজকে কথা বলতে দেব না খুচরো বাচ্চা পুঁজি মাচা কম আজকে বললি কাল আবার কি বলবে যার জন্য মাল স্টক করা হচ্ছে কালকে দেওয়ার জন্য একটু সালামটা আজকে পড়ে দেবেন উঠে দাঁড়ান সবাই একটু সালাম আলাকা